আবারও নগর পিতা নির্ধারণ নিয়ে সরকার এবং bnp র মধ্যে বিরোধ তুঙ্গে উঠে গেছে। আমাদের সর্বোচ্চ আদালত কি রায় দিল? এ রায়ে শেষ পর্যন্ত ইশরাক শপথ নিতে পারবেন নাকি পারছেন না? অন্যদিকে জাপানে আবারও প্রধান, আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ঘোষণা দিলেন নির্বাচনের ডেট, কিন্তু bnp বা bnp র পক্ষ থেকে গতকালকে পল্টনে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন চাওয়া হলো, এটি কি শেষ পর্যন্ত সরকারের কাছে অগ্রাহ্য হয়ে যাচ্ছে? পাশাপাশি ভারতের রয়ের পরিকল্পনায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, তারা bangladesh এর বেশ কজন বিশিষ্টজনকে হত্যার মিশনে নেমেছিল।
মোল্লা মাসুদ আর সুব্রত বাইন এই দুইজন ধরা পড়ার পর ইতিহাসটা তো জানছেন, কেন ওরা bangladesh এ আসছিল, কি তাদের উদ্দেশ্য। পাশের দেশের গোয়েন্দারা তাদেরকে পাঠাইছে আমাদের দেশে। তাদের কাছে ওয়্যারলেস সেট, টেলিফোন, যেসব আধুনিক যন্ত্রপাতি পাওয়া গেছে সব ওই পার্শ্ববর্তী দেশের গোয়েন্দারা ওনাদেরকে দিছে এবং ওনাদেরকে একটা মিশনে পাঠাইছে। সে মিশন হচ্ছে গিয়ে পিলখানার যে গণহত্যা হয়েছে ওইটা যে তদন্ত হচ্ছে, ওই তদন্তকারীর একজনকে কিল করার মিশন নিয়ে আসছে এবং এনসিপি, জামাত বা bnp এরকম মিশনে আসছে তারা, মানে দেশে একটা অরাজকতা তৈরি করতে।
বেরিয়ে এলো এবার আদালতের ভেতরের দৃশ্য। রিমান্ডের ভয়ে এজলাসেই ফাঁস করে দিল সকল গোপন তথ্য। হাসিনার নির্দেশে bnp, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের শেষ করার মিশনেই সাঙ্গপাঙ্গ নিয়ে দেশে ফিরেছিলেন সুব্রত বাইন। এমনকি সুযোগ পেলে ছেড়ে দিত না ডক্টর ইউনূসকেও। এসব তথ্য কারো বানানো নয়, রিমান্ডে জোর করে বলিয়ে নেওয়াও নয়। আদালতে বিচারককে জানিয়েছে স্বয়ং সুব্রত বাইন নিজেই। কি কি জানালো সে, আরও বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রায় ১.৫ বছর আগে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে bangladesh এ পাঠানো হয়। রাজনৈতিক গুপ্ত হত্যার উদ্দেশ্যে তাকে তৈরি করা হচ্ছিল। গ্রেপ্তার সুব্রত বাইন সম্পর্কে এমন তথ্য দিয়েছেন অনুসন্ধান সাংবাদিক জুলকারনাইন সায়ের।
কদিন ধরেই রাজনীতিতে চলছে সংকটময় পরিস্থিতি। কখনো আন্দোলন, কখনো বিতর্ক, এর মাঝে আলোচনায় আসে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি। তবে সেই সংকটও কেটে যায় যখন সকল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু রাজনীতির মাঠে শেষ বলতে কিছু নেই। এবার উঠে এসেছে নতুন সংকটের কথা। প্রধান উপদেষ্টা পদত্যাগ না করলেও নতুন করে সংকটে পড়েছে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। 15 ঘন্টা আগে এমন হুঙ্কার দিয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে ঢিল ছুড়েছিল bnp. তার জবাবে দুই দুইবার পাটকেল ছুড়লেন অন্তর্বর্তী সরকারের প্রধান, তাও আবার জাপানে বসেই। 1 ঘন্টার মধ্যে পাটকেল ছুড়ে বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তারও কয়েক ঘন্টা পর যে পাটকেলটি ছুড়লেন সেটি আরো শক্ত। বললেন, মাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। নির্বাচনের জন্য bnp তাড়াহুড়ো করছে, এমন অভিযোগও পরোক্ষভাবে দিয়েছেন তিনি। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের কাছে কি কৌশলে কোণঠাসা হয়ে পড়ছে bnp? রাষ্ট্রপতির পদত্যাগ, সংবিধান বাতিল ও সেনা সদরের সাথে বিরোধের ইস্যু নিয়ে bnp ডক্টর ইউনূসের সরকারকে ভরাডুবির হাত থেকে বাঁচিয়েছে।
কিন্তু তারপরও ডক্টর ইউনূস কেন bnp কে এখন পাত্তাই দিচ্ছেন না? ওয়াকিবহাল মহল মনে করছে কিছুদিন আগে রাজনীতির লড়াইটা ছিল ইউনূস ও এনসিপি বনাম আওয়ামী লীগের। AwamiLeague নিষিদ্ধের পর দৃশ্যপট পাল্টে গেছে। লড়াইটা কি এখন তাহলে bnp র সাথে শুরু হলো? কৌশলে কি bnp কে সরকার রাজনীতির মাঠে একা করে ফেলছে?
ভাবুন তো, এরকম একটি গল্প আমাদের দেশের জন্য এস্টাবলিশড হলো যে এক দেশে ছিলেন একজন নোবেল বিজয়ী, সেই নোবেল বিজয়ী কথায় কথায় মিথ্যা বলতেন আর জাতির মাথা ক্ষণে ক্ষণে লজ্জায় হেঁট হয়ে আসতো। এমনই একটা সম্ভাবনা আমরা খুব দেখছি। আমি বুধবার রাতেই আপনাদেরকে বলছিলাম যে জাপানে বসে bnp কে বুড়ো আঙুল দেখিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন তিনি যখন বিপদে পড়লেন, পদত্যাগের নাটক করলেন, তিনি সব রাজনৈতিক দলের একটি সমর্থন পাওয়ার চেষ্টা করছিলেন, তখন bnp যে প্রস্তাবগুলো দিল, মনে করা হচ্ছিল যে তাদের প্রস্তাব অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে, কিন্তু তিনি জাপানে গিয়ে পুনরায় উল্লেখ করলেন জুনের মধ্যে নির্বাচন। বুড়ো আঙুল দেখালেন, বুড়ো আঙুল দেখিয়েছেন তা তো বেশ ভালো কথা। ওই জাপানে বসেই বৃহস্পতিবার তিনি চরম অসত্য উচ্চারণ করলেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। Bangladesh এর চলমান রাজনৈতিক অবস্থা নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
প্রফেসর ইউনূস এই মুহূর্তে আছেন জাপানে। তিনি জাপানের একটি অনুষ্ঠানে বলেছিলেন, Bangladesh এ অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য বদ্ধপরিকর তার সরকার এবং এই জন্য যা করণীয় তিনি করতে চাইছেন। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূস জাপানে যে কথাটি বললেন সেখানে আরেকটি কথা বলেছিলেন, এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে তিনি নির্বাচন করবেন। আর গতকালকে পল্টনে অনলাইন বক্তব্যে তারেক রহমান বলেছিলেন এ বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান করতে হবে। তার মানে আমরা যেটা বুঝতে পেরেছি, সরকার শিগগিরই নির্বাচন দিতে চাইছে না, তারা জুনের মধ্যেই একটা পছন্দের সময় দেবে। প্রশ্ন হলো, bnp কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়? 15-16 বছর যে দেশটিতে নির্বাচন হয়নি, আর যে নির্বাচন হয়েছে সেটা ছিল একটা খেলা। তো সেই নির্বাচন bnp মেনে নিয়ে কিচ্ছু করতে পারেনি। কিন্তু যখনই একটি অন্তর্বর্তীকালীন সরকার এলো, হাসিনা বিদায় নিল এবং নির্বাচনটা দুদিন আগে হোক আর 2 মাস পরে হোক, ধারণা করা যেতে পারে bnp ক্ষমতা আসবে। তো সেই দলটি কেন 4-5 মাস সময় দিতে পারছে না সরকারকে? এর পেছনে bnp র আসলে মূল কারণগুলো কি? বিভিন্নভাবে কারণগুলো আসছে, দিন যত যাচ্ছে bnp র জনপ্রিয়তা কমছে। দুই, সময়টা পেরিয়ে গেলে bnp র বক্তব্য হলো যে অগণতান্ত্রিক শক্তি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারে। 3, bnp মনে করে যদি ডিসেম্বরের পরে এই নির্বাচন চলে যায় সেক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা ষড়যন্ত্রকারীরা বাস্তবায়ন করতে পারে। 4, bnp মনে করে ডিসেম্বরের পরে এই নির্বাচনটি হলে তারা তাদের লক্ষ্য, যে লক্ষ্যে তারা এগোচ্ছে সেই লক্ষ্যটা ভুল পথে চলে যেতে পারে। এটার অনেক রকম ব্যাখ্যা থাকতে পারে। দর্শক, প্রশ্ন হলো, ডিসেম্বরের পরে নির্বাচন হলে bnp কে ধরে নিয়েছে তারা হেরে যাবে, নাকি bnp দ্রুত রাষ্ট্রীয় ক্ষমতায় বসতে ব্যাকুল হয়ে গেছে? তারেক রহমান বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় তার দল। আর প্রধান উপদেষ্টা জাপানে আবার নতুন করে বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এই নির্বাচন। ডিসেম্বর থেকে জুনের যে সময়টা, January, February, March, April, May, June, 6 মাস। এই 6 মাস সময় সরকারকে দেয়া উচিত কি উচিত না, অবশ্যই কমেন্ট করে বলবেন। তারেক রহমান পল্টনের বক্তব্যে আরেকটি বিষয় নতুন করে উত্থাপন করলেন। সোশ্যাল মিডিয়া এটা নিয়ে আলোচনা, প্রশংসা, সমালোচনা সবটাই হচ্ছে, দিল্লি না পিন্ডি। তারেক রহমানের এই বক্তব্যটি কোন সময় এলো? আচ্ছা, bangladesh এর সাথে বিগত 18 বছরে পিন্ডির বড় মাপের কোনো যোগাযোগ আছে? আমরা গত 16 বছর দেখেছি bangladesh কে গ্রাস করে ফেলেছিল দিল্লি। তো তারেক রহমান তার বক্তব্যে দিল্লির সঙ্গে পিন্ডি যোগ করলেন কেন? নেটিজেনরা বলছেন তারেক রহমান এই বক্তব্যের মাধ্যমে দিল্লিকে বার্তা দিতে চাইছে যে তারা পিন্ডিকে অ্যাকসেপ্ট করতে প্রস্তুত নয়, অর্থাৎ ভারতকে খুশি করতে চাইছেন। আবার কেউ কেউ বলছেন যে তারেক রহমান বোঝাতে চেয়েছেন দেশপ্রেম। যেমন আমরা bangladesh এ সবসময় বলি, হয় মুক্তিযুদ্ধের চেতনা অথবা রাজাকার, হয় ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী। এই তো তারেক রহমান তার জনগণকে এটা বোঝাতে চেয়েছেন যে আমরা দিল্লির দাসত্ব করব না, পিন্ডির দাসত্ব করব না, আমরা দেশপ্রেমে উজ্জীবিত হতে চাই। এটিকে আমি একদম পজিটিভ অর্থে নেব। তবে নেটিজেনরা বলছেন তিনি লন্ডনে বসে পিন্ডি না দিল্লি এই ফর্মুলা কি করে বাতলালেন? তিনি তো নিজেই দেশে আসছেন না। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে এখন বেশ আলোচনা চলছে। তারেক রহমান কেন লন্ডনে আছেন কম বেশি আপনারা জানেন। 1/11-এ তার উপর যে ভয়ঙ্কর অত্যাচার হয়েছিল এবং তিনি মৃত্যু পথযাত্রী হয়ে গিয়েছিলেন, একটা পর্যায়ে তাকে সুস্থতার জন্য লন্ডনে চিকিৎসায় পাঠানো হয় এবং লং টাইম সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। বর্তমানে তিনি কিছু প্রস্তুতির জন্য অপেক্ষা করছেন এবং দেশের পরিস্থিতি অবলোকন করছেন, তারপর তিনি দেশে আসবেন। তবে কালকে bnp পল্টনে যে সমাবেশটি করেছে দেখার মতো ছিল। তবে এই বক্তব্যে, মানে এই যে সমাবেশটি হলো ঈদের আগে, সারা দেশ থেকে bnp তাদের নেতাকর্মীদেরকে নিয়ে গেছে পল্টনে। কেউ কেউ বলছেন এটা bnp র জনপ্রিয়তা যাচাই, কেউ কেউ বলছেন যে এটি জনপ্রিয়তা যাচাই হলে সারা দেশ থেকে হঠাৎ করে লোক আনতে হবে কেন? অর্থাৎ রাজনৈতিক প্রোগ্রামগুলো নিয়ে পক্ষ বিপক্ষে মতামত সবসময় আছে, থাকবে।
3 নম্বর বিষয়টি, সুব্রত বাইন কুষ্টিয়া থেকে ধরা খেলেন এবং আরেক সন্ত্রাসী মোল্লা নজরুল। পুলিশ তাদের যে জবানবন্দি পেয়েছে বা তাদের যে স্বীকারোক্তি পেয়েছে, সেখানে তারা বলছেন যে ভারতের একটি গোয়েন্দা বাহিনী তাদেরকে স্যাটেলাইট ফোন দিয়েছে, অস্ত্র দিয়েছে, অর্থ দিয়েছে এবং তাদেরকে পিলখানা হত্যার যে নতুন তদন্ত কমিটি গঠন হয়েছে ফজলুর রহমানের নেতৃত্বে, সাবেক সেনা অফিসার, তাকে হত্যার মিশনে তারা এসেছিলেন। তাদেরকে হত্যার দায়িত্ব দেওয়া হয়েছে। বলা হয়েছে যে পিলখানা হত্যার যে তদন্ত, এটা যেন আর সামনে এগোতে না পারে। তারা আরও পুলিশকে বলেছেন শুধু এই এক ব্যক্তি নয়, আরও বেশ কজন ব্যক্তিকে টার্গেট করে তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। একটা বিষয় এবার বোঝার চেষ্টা করেন, শেখ হাসিনা চলে যাওয়ার পর ওপারের ইন্টেলিজেন্স তারা এখনো বাংলাদেশে ভাড়া করা সন্ত্রাসীদের দিয়ে তাদের কাজ অব্যাহত রেখেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যা, এরপর বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়। পরিকল্পিত যে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আমরা কম বেশি বুঝতে পারছি যে কারা ঘটায়, কিন্তু দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা নিতে চায় বা ইউনূস সরকারকে বিপদে ফেলতে চাইছে ওপারের ইন্টেলিজেন্স এবং মোল্লা মাসুদ বা সুব্রত বাইন, তারা আবারও সেই দুর্বৃত্তদের বা আমাদের রাষ্ট্রের শত্রুদের এজেন্ট হিসেবে কাজ করছে। এটা আমাদের জন্য খুব টেনশনের কারণ হয়ে গেছে। আমাদের দেশ 24-এর বিপ্লবের মধ্য দিয়ে একটা নতুন স্বপ্ন নিয়ে পথ চলতে শুরু করেছে, কিন্তু সেই পথে আবারও কাঁটা বেছাতে চাইছে আমাদের শত্রুরা। দেশপ্রেমিক সবাইকে সোচ্চার হতে হবে। কেবল ডিসেম্বরের নির্বাচন এই চিন্তা নয়, কেবল আমি ক্ষমতায় বসে আমার টাকা কি রাষ্ট্রের টাকা আমার পকেটে ঢোকাবো এই চিন্তা নয়, আমি প্রধানমন্ত্রী হব, আমি মন্ত্রী হব, আমি এমপি হব এই চিন্তা নয়। এই দেশটাকে রক্ষার চিন্তা সবার আগে করতে হবে। যে চিন্তাগুলো শেখ হাসিনা করে গেছেন সেই চিন্তাগুলো আর কোনো রাজনৈতিক দল করুক এটা আমরা চাই না। আমরা চাই সম্মিলিতভাবে সবাই মিলে এই রাষ্ট্রটাকে আবারও দাঁড় করার, সকল স্টেক হোল্ডাররা এই রাষ্ট্রটাকে ভঙ্গুর দশা থেকে রক্ষা করুক।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। 15 ঘন্টা আগে এমন হুঙ্কার দিয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে ঢিল ছুড়েছিল bnp. তার জবাবে দুই দুইবার পাটকেল ছুড়লেন অন্তর্বর্তী সরকারের প্রধান, তাও আবার জাপানে বসেই। এক ঘন্টার মধ্যে পাটকেল ছুড়ে বলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তারও কয়েক ঘন্টা পর যে পাটকেলটি ছুড়লেন সেটি আরো শক্ত। বললেন মাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, নির্বাচনের জন্য bnp তাড়াহুড়ো করছে, এমন অভিযোগও পরোক্ষভাবে দিয়েছেন তিনি। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের কাছে কি কৌশলে কোণঠাসা হয়ে পড়ছে bnp? রাষ্ট্রপতি পদত্যাগ, সংবিধান বাতিল ও সেনা সদরের সাথে বিরোধের ইস্যু নিয়ে bnp ডক্টর ইউনূসের সরকারকে ভরাডুবির হাত থেকে বাঁচিয়েছে। কিন্তু তারপরও ডক্টর ইউনূস কেন bnp কে এখন পাত্তাই দিচ্ছেন না? ওয়াকিবহাল মহল মনে করছে কিছুদিন আগে রাজনীতির লড়াইটা ছিল ইউনূস ও এনসিপি বনাম আওয়ামী লীগের। AwamiLeague নিষিদ্ধের পর দৃশ্যপট পাল্টে গেছে। লড়াইটা কি এখন তাহলে bnp র সাথে শুরু হলো? কৌশলে কি bnp কে সরকার রাজনীতির মাঠে একা করে ফেলছে? আবার ডক্টর ইউনূসের পাটকেলের জবাবে bnp র লাইন অফ অ্যাকশন কি হবে, বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
2024 সালের 5ই আগস্ট AwamiLeague সরকার পতনের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যার প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শুরু থেকে bnp সহ সমমনা দলগুলোর সাথে ডক্টর ইউনূসের ছিল দহরম মহরম, কিন্তু যতই দিন যেতে থাকে ততই পরিষ্কার হয়ে যায় কিংস পার্টি এনসিপি হলো সরকার সমর্থক দল। এ নিয়ে নানা ইস্যুতে bnp র সাথে দূরত্ব বাড়ে, সাথে bnp দ্রুত নির্বাচনের দাবি করে আসছিল। কিন্তু ছোট সংস্কার না বড় সংস্কার, নির্বাচন আগে না সংস্কার আগে, এমন নানা ছেলে ভুলানোর গল্পে ডক্টর ইউনূস নির্বাচন আয়োজনের গল্পটা দূরে সরিয়ে রেখেছিল। তবে ঘুমপাড়ানি গল্পগুলোকে লন্ডভন্ড করে দিয়েছিল 21শে মে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য। সেখানে তিনি বলেছিলেন ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। চলমান পরিস্থিতিতে তারই বক্তব্য নতুন মাত্রা যোগ করে। সাথে রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে সেনাপ্রধানের স্পষ্ট এবং দেশের সপক্ষে বক্তব্য কোণঠাসা করে ফেলেছিল ইউনূস সরকারকে। পরিস্থিতি আওতার বাইরে চলে যাওয়ার আশঙ্কা দেখা দেয়, পদত্যাগ ভাবনার জিগিরও তোলা হয় যমুনা থেকে। অবশ্য bnp নেতারা এখন বিষয়টিকে বলছেন পদত্যাগের নাটক ছিল এটি। তবে তখন ইউনূসের ডাকে সাড়া দেয় bnp. বৈঠকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ও 3 উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়ে আসে। জামাত, এনসিপি সহ ছোট ছোট ও নাম সর্বস্ব কয়েকটি দলের সাথে বৈঠক করে পরিস্থিতি সামাল দেন ডক্টর ইউনূস। সেনা সদর থেকে আসা চাপটি কৌশলে ঘুরিয়েও দেন। রাখাইন করিডোর নিয়ে জন আলোচনা অন্যদিকে ঘুরিয়ে দিতে পুরোপুরি সফল হন। bnp ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিটি নিয়ে দেশে থাকতে টু শব্দ করেননি অধ্যাপক ইউনূস, শুধু একটি বিবৃতি দিয়েছেন যেটিকে বলা হলো উপদেষ্টা পরিষদের বিবৃতি। আর বরাবরের মতো প্রেস সচিব বললেন ডিসেম্বর নয়, জুনের মধ্যে নির্বাচন হবে। এর মধ্যে bnp র সর্বোচ্চ পর্যায় থেকে বেশ কয়েকবার বলা হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। ডক্টর ইউনূস এর মধ্যে গেলেন জাপানে। তিনি যখন জাপানে পৌঁছান তখন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেশ কড়া ভাষায় বললেন ডিসেম্বর মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। দর্শক খেয়াল করে দেখুন, তারেক রহমানের আগের বক্তব্যগুলোতে তিনি বলতেন নির্বাচন দিতে হবে। 28শে মে তারুণ্যের সম্মেলনে প্রথমবার বললেন নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে। এর জবাব দিতে খুব বেশি সময় নেননি ডক্টর ইউনূস। ধান ভাঙতে শিবের গীতের মতোই জাপানে একটি দ্বিপাক্ষিক কল অন মিটিং এ টেনে আনলেন bangladesh এর নির্বাচনের ইস্যুটি। বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। দাবি করেন জুনের পর তিনি আর থাকবেন না ক্ষমতায়। তারেক রহমান ও ডক্টর ইউনূসের চাওয়ার মধ্যে দূরত্ব নিয়ে bangladesh এর গণমাধ্যমগুলোতে বেশ আলোচনাও হয়। তার কয়েক ঘন্টার মধ্যে ডক্টর ইউনূস আরো শক্ত ঢিল ছুড়ে দেয় bnp র উদ্দেশ্যে। বলেন bangladesh এর সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু চলতি বছর ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। 29শে মে সকালে জাপানের টোকিওতে অনুষ্ঠিত 30তম নিক্কেই ফোরামের তৃতীয় দিনের সম্মেলনে বক্তব্যে তিনি এমন দাবি করেন। দর্শক স্পষ্টতই বোঝা যাচ্ছে এই একটি দল বলতে তিনি bnp কে ইঙ্গিত করেছেন। দর্শক এখানে দুটি প্রশ্ন রাখা যায়। একটি হলো নিজের গদির টালমাটাল পরিস্থিতি ঠেকাতে ডক্টর ইউনূস 24 ও 25 মে যে 22টি দলের সাথে বৈঠক করলেন, তার মধ্যে জামাত ছাড়া বাকিদের কয় শতাংশ ভোট আছে? মানে বাংলাদেশের বিগত নির্বাচনগুলোর মধ্যে যে 4টি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল, সেগুলোর ভোটের হিসাব করলে দেখা যাবে ওই দলগুলো 1% ভোট পেয়েছে কি না তা নিয়ে সন্দেহ আছে। যেসব দল নির্বাচনে 23 আসনে প্রার্থী দিতে পারে না, যাদের কারো কারো নিবন্ধনই নেই, তাদের ডক্টর ইউনূস এত গুরুত্ব দিচ্ছেনই বা কেন? দ্বিতীয় প্রশ্নটি হলো, জাপানে গিয়ে কেন ডক্টর ইউনূসকে নির্বাচন নিয়ে কথা বলতে হবে? জাপানের প্রধানমন্ত্রী কি বাংলাদেশে এসে কখনো বলেন জাপানে কখন নির্বাচন হবে? বিএনপির একাধিক সূত্র বলছে, তারেক রহমানের বক্তব্যের পাল্টা জবাব দিলেন ডক্টর ইউনূস। তিনি পরোক্ষভাবে bnp নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছে এমন অভিযোগও করেছেন। জাপানে বসে ডক্টর ইউনূস বলেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি দায়িত্বই পালন করবে তার সরকার। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন হবে কিনা তা নির্ভর করছে সংস্কার কতটুকু সম্পন্ন হয় তার উপর। ডিসেম্বর নির্বাচন দেওয়া নিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলই বলছে, সব দল নয়। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে সরকার বদ্ধপরিকর। ডিসেম্বরে নির্বাচন করতে গেলে তাড়াহুড়ো করে সংস্কার করতে হবে। ভালো করে সংস্কারের জন্য ডিসেম্বরের পরে আরো 6 মাস দরকার। বিএনপির একাধিক সিনিয়র নেতা মনে করেন, এর আগেও রাষ্ট্রপতির পদত্যাগ এবং সংবিধান বাতিল ইস্যুতে যখন পরিস্থিতি ইউনূসের আওতার বাইরে চলে যাচ্ছিল, তখনও দলটির পক্ষ থেকে সাহায্য করা হয়। কিন্তু বিপদ কেটে গেলে ডক্টর ইউনূস আবার আগের অবস্থানে ফিরে যান। ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ পালনের ইস্যুটি নিয়ে bnp ডক্টর ইউনূসের সাথে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু তাতে তিনি সাড়া দেননি। তারপরও ডক্টর ইউনূসের ডাকে bnp বৈঠকে যাওয়া ঠিক হয়েছে কিনা সে প্রশ্ন উঠছে এখন। বিএনপির দুজন সিনিয়র নেতা বলছেন, বিএনপির অধিকাংশ নেতা ওই বৈঠকে যেতে চায়নি, কিন্তু দলের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয় বৈঠকে যেতে। bnp নেতারা মনে করেন, ডিসেম্বরে নির্বাচন না হলে সেটি জুনের মধ্যেও হবে না, কারণ ডিসেম্বরের পর ফেব্রুয়ারিতে রোজা, তারপর বর্ষা এবং এসএসসি ও এইচএসসির মতো বড় পরীক্ষা থাকে যা নির্বাচন আয়োজনের জন্য প্রতিকূল। বাধ্যবাধকতা ছাড়া দেশের সব নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারিতে হয়েছে, শুধু একবারের ব্যতিক্রম হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, একটি দলই শুধু ডিসেম্বর নির্বাচন চায়। জাপানে বসে এমন বার্তার একটি তাৎপর্য আছে। ডিসেম্বর নির্বাচন চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে যে ঢিল ছুঁড়েছিল, ইউনূস তার জবাবে পাটকেল ছুড়ে দিল। সে পাটকেলটি হলো, ডক্টর ইউনূস বার্তা দিতে চাইছেন bnp একা হয়ে পড়েছে। AwamiLeague নিষিদ্ধ, জাতীয় পার্টি সহ 14 দলের অন্য শরিকরা রাজনীতি আর করতে পারছে না, ফলে শক্তিশালী পক্ষটিকে এরই মধ্যে ইউনূস রাজনীতির মাঠের বাইরে পাঠিয়ে দিতে পেরেছেন। বাকি আছে শুধু bnp, যারাই একমাত্র নির্বাচন চায় দ্রুত। কিন্তু বিএনপির সাথে অন্য দলগুলোর ভোটের সময় নিয়ে যে মতপার্থক্য ছিল সেটি এতদিন ছিল আড়ালে আবডালে। এবার বিষয়টি ডক্টর ইউনূস নিজেই ফরমাল করলেন, বুঝিয়ে দিলেন ডিসেম্বরে নির্বাচন করতে হবে, এই অবস্থানে নেই জামাত, এনসিপি এবং ইসলামপন্থী বেশিরভাগ দল। অথচ জামাত ও ইসলামপন্থী দলগুলো একসময় বিএনপির হরিহর মিত্র ছিল।
গলায় গলায় ছিল বন্ধুত্ব। এবার ডক্টর ইউনূস তার নিজের চাওয়াটাকে বাস্তবায়নের জন্য বেছে নিলেন bnp র এক সময়কার মিত্রদের।
bnp সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না, মন্তব্য মির্জা আব্বাসের। bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইউনূস সাহেব জাপানে বসে bnp সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে? তিনি বলেন, ইউনূস সাহেব বললেন একটি দল নির্বাচন চায়, আমরা বলতে চাই একটি লোকই আসলে নির্বাচন চায় না, সেই ডক্টর ইউনূস সাহেব নির্বাচন চায় না। bnp বারবার নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে, আর এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব নিজেই বলেছেন, আমরা বলিনি। তিনি আরও বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান bangladesh এ বহু সংস্কার করেছেন, তিনি কাউকে বিদেশ থেকে পরামর্শ এনে তা করেননি। তিনি দেশে থেকেই রাজনীতি, সংস্থা, ব্যবসা এবং নারী শিক্ষা সহ নানা ক্ষেত্রে সংস্কার করেছেন। কিন্তু আজকের সরকার কিছু বিদেশি লোককে সংস্কারের জন্য আমদানি করেছে। সেই সংস্কার করতে গিয়ে তারা এমন জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে তারা আর নির্বাচনে যেতে চায় না। তিনি আক্ষেপ করে বলেন, এই সরকার কিছু বিদেশি লোককে আমদানি করেছে সংস্কার করার জন্য, আবার এই সংস্কার করতে করতে এমন জায়গায় চলে গেছে যে তারা আজকে আর নির্বাচন দিতেই চায় না।